আরে নান্টু আরে হারন্দা যে কেমন আছেন আরে আমি তো ভালোই আছি তা সকাল সকাল কোথায় গেছিলে এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম বাহ ভালো করেছো নান্টু তা কয়দিন ধরে তুমি সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় আসছো না কেন খুব ব্যস্ত নাকি হ্যাঁ তাই একটু বলতে পারেন আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না ও আচ্ছা আচ্ছা বুঝছি সময় পেলে সন্ধে বেলা এক এসো তোমাকে ছাড়া ঠিক আশির আটাটা জমে না আচ্ছা ঠিক আছে সময় পেলে যাব গিন্নি আরে কইগো গিনি এই তো উফ লেউড়া কি গরমে এখনো শীত ছুরি হতে পারলো না আর গরমও পড়ে গেল এই নাও বাজার করে এনেছি তাতেই রান্নাটা শুরু করতো জোর খেতে পেয়েছে হ্যাঁ এই তো ভাত হয়ে গেছে শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেব তা কি বাজার করে আনলে গো আর বলো না বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম সেটাই নিয়ে এসেছি তুমি সেই সকালবেলায় বেরিয়ে এখন বাড়ি এসে কম দামের কিছু আলু আর পটল নিয়ে হ্যাঁ এই মানে বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো তোমার ওই কম দামের আলু আর পটল নিয়ে কি তোমার বাপে শ্রাদ্ধ দেবো নাকি চালা সেই কবের থেকে একটু মাছ খাই না একটু মাছটা কি কিনা তা না এরেছে আলু আর পটল একটা দিনে একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই বালের ভাতা রয়েছে উনি বালের পচা আলু পটল কিনে নিয়ে কি রে রে আজকে মনে হচ্ছে আর কপালে ভাত জুটবে না রে না ফুটোকে একবার ফোন করে দেখি কবে বাড়িতে আসবে এইভাবে তার বাড়িতে একা একা থাকা যাচ্ছে না হ্যালো কে ফুটো হ্যাঁ কি হয়েছে বলছি যে কেমন আছিস বাবা বৌমা দাদু ভাই সব ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে শুধু ভুদার বাল আমি ভালো নেই দাদু কেমন আছো আরে ধুর ভুদা ছোট এই কালকে সকালে যাবো কেন কিছু হয়েছে নাকি কি আর বলবো দুঃখের কথা এইদিকে এই রাক্ষসী আমাকে দিনটা জ্বালিয়ে মারছে দুটো খেতে পর্যন্ত দিচ্ছে না জানিস কি আর কি হয়েছে সারা ঢ্যামলা ভাতা তুমি রাক্ষসী কাকে বললে বা তোমাকে কেন বলবো এই গাল মেরেছে কি হয়েছে গাজো কথা বললেন না আর কথা লে ও না তাড়াতাড়ি মার কাছে কি মা যাবেন কিছুতে আমাদের বাড়ি ফিরতে হবে তুই হোক তোমাকে কখন থেকে ডাকছি না এই বা না না এখনো যদি ওরকম করে তাহলে সংসারটা চলবে না করে আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা ওইসব বালের সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আয় আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি হ্যাঁ কি হয়েছে ডাকছে কেন এই যে বাপি ও এসেছে এবার যা বলার তুমি বলো না না জামাই এগুলো আমি কি শুনছি তুমি নাকি কোনো কাজ বাজ করো না সারাদিন নাকি টোটো করে ঘুরে বেড়াও না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো তাই কি যে করবো কিছু বুঝি না মানে ভালো কাজ পেলেই করব। তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার জানো বাপি ও এখন ওর বাবার কাছ থেকে দশ টাকা চেয়ে খায় আমার তো এখনো এটাই ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে অতএব যখন লজ্জা লাগে তখন ওই বাড়িতে থাকিস কেন চলে আসতে পারিস না ভোদার তুই তোর বাপের বাড়িতে আমাকে ডেকে এনে তোর বাপের কানে খুশমন্ত দেখছিস হ্যাঁ এ কি জামাই তোমার তো সাহস কম না তুমি আমার সামনে আমার মেয়েকে গাল দিচ্ছ কোনো চাল নেই চুলো নেই তোমার এত বড় আশপর্দা হয় কি করে এই দেখুন বড় আপনি বেশি মারা দেন না ঠিক আছে লেওড়া আমার চাল চুলো নেই সবই তো আগে থেকে জানতেন তাহলে আপনার এই বালের মেয়েকে আমার ঘরে ঝুলিয়ে দিলেন কেন জামাই তুমি যদি আরেকবার বাজে কথা বলো এই ঘর থেকে কিন্তু ধাক্কা মেরে তোমাকে বের করে দেব আরে লেওড়া আপনি কি বের করবেন কাল সকাল হলে আমি নিজেই চলে যাবো আর দাদা ভাগি তোর ওই বাড়ির হারির খবর ব্যবস্থা করছি তোরা চলে এসেছিস হ্যাঁ চলে এসেছি ওই বালের বাড়িতে আর কয়েকদিন ঘুরবো ওই হবে বলছিস কেন কেমন আছো দাদু ভাই ভালো আছি ডিটুন তুমি কেমন আছো আমিও ভালো আছি দাদু ভাই একি বৌমা তুমি চুপচাপ মন মোড়া হয়ে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি আর ধর ছাড়ো তো সব বাঁচার কথা দিদু দাদু কোথায় তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে আর ঠিক আছে আমি দাদুর সাথে কি দেখা করে আসছি এই দাদু এই কে রে দাদু তোমার কি হয়েছে ও দাদু ভাই চলে এসছ হ্যাঁ এতলে তো এসেছি ই তোমার মাথায় কি হয়েছে ও কিছু না দাদু ভাই কালকে কল পড়ে পড়ে তো তাই মাথা একটু লেগেছে এই গাল মেলেতি এ তোমুন নিচেগো তো লাগেনি তো আরে দাদু ভাই নিচেগো তো লাগেনি যা লাগিছে ওপরে লেগেছে এ তুমি ভালো আছো তো কখন আসলে এই তো কেবলই আসলাম এ ফাটা তুই এখন এখান থেকে যা দাদুর সাথে আমার কথা আছে একটু দাদুর সাথে কথা বলছি কি আরে তুই না তুই আস্তে বাবা মাথায় কি কই লাগলে তোমার আরে বলিস না বাবা কালকে তোর মা আমাকে রামবাট কে নিয়ে তোরা তো বাইরে জানিস না তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি এ মা তোমাকে এইভাবে ধরে কেলালো আর তুমি কিছু বললে না আমি আর কি বলবো আমি কি তোর মার সাথে পারি দেখিস না গিলে গিলে শরীরটা কি বানিয়েছে তোর সাথে অনেক কথা আছে রে বাবা আজকে সন্ধেবেলা একটু বাড়ি থাকিস ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইসব তুই কি বলছিস না তোর মা তোর बापকে কেলি চোখমুখ কানা করে দিয়েছে হ্যাঁ ভদ্রবাল তা নাইতে কি আমি কি তোদের সাথে মজা করি নাকি ल्याরে দুটো দিনের জন্য শুধু একটা শ্বশুর বাড়ি গেছি আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিসনি বুঝলা বলদা জন্য আমি কালকে ফুটার বাড়ি পাস দিয়ে যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম বুঝলা আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধুপধুপ কে যেন কাকে কেলাচ্ছে আমি তো আর ভাবলাম কি না কি হইজন্য যাইনি তা হঠাৎ তোর মা তোর बापকে ধরে কেনলো কেন তোর বাপকে কিছু করেছে নাকি তা আমি কি করে বলবো আমাকে তো এইসব কিছু বলিনি বাবা শুধু আমাকে বললো সন্ধেবেলা একটু বাড়ি থাকতে কি যেন একটা বলবে আমার মনে হচ্ছে তোর বাবা আজকে থেকে সবকিছু খুলে বলবে রে এ কি করে চোদনটা খেয়েছিল তুই এক কাজ কর বুঝলি আজকে সন্ধ্যাবেলায় তুই বাড়িতেই থাক তারপর কাকু কি বলে সেটা শোন শুনে আমাদেরকে কাল সকালে জানা হ্যাঁ আমি ওটাই ভাবছি বাবা ও বাবা কি হল বাড়ায় আমাকে বললি যে সন্ধেবেলে বাড়ি থাকতে না একবার ঘরে গিয়ে দেখি গিয়ে ঘরে আছে কিনা কি বাবা তুমি মদ খাচ্ছো এ তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছো কেন লওরে মা দেখলে কিন্তু সেটা ভাঙবে আরে দুরুবা তোর মাকে কি আমি ভয় পাই লেওনা এটা আমার বাড়ি। আমার বাড়িতে আমি মদ খাব না, পুnga মারবো সেটা আমি বুঝবো। শুন আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম। এ কি কথা? ওটা শুনবো বলেই তো এসেছিস। আমি অনেক ভেবে দেখলাম বুঝলি? এইভাবে আর বাঁচা যায় না। তাই আমি ঠিক করে নিয়েছি। আজ রাতেই লও তোর মাকে আমি ডিভোর্স দেব। এই মেরে এইসব তুই কি মাছো? হ্যাঁ যা বলছি ঠিকই বলছি শালা গাল মারানি বাকি। নিজে কি কি মনে করে হ্যাঁ?

এখন যেই দেখেছিস তোর মা দেখে ফেলেছে আর ওমনি আমার ঘরে দোষ চাপাতি তাই না তোর মা যেসব কাজ পছন্দ করে না ওইসব আমি একদমই করি না আর তুই কিনা আমাকে জোর করে খাওয়াবি গিনি তুমি চিন্তা করো না আমি ওইসব একদমই খাইনি তুই আজকে এতবার মেরে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াচ্ছিস এই মেরেছে মা আমি যে তোমাকে কি করে বলি লেউরে আমি ফেসে গেছি কি হয়েছে তুই দোষ করে আবার দোষ ঢাকছিস তোর এত বড় সাহস আজকে তোর একদিন কি আমার একদিন খালাস হয় কি হলো フフ <laughs>